আসসালামু আলাইকুম, আমি মুসররাত কবির পৃথা। আমি হচ্ছে অধ্যয়ন করছি নাট্যকলা বিভাগ, 24-25 সেশন। আমি হাটহাজারীর মেয়ে, তবে আমি এখন হাটহাজারীর হয়ে না শুধু, আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট হয়ে ছাত্রী কল্যাণ সম্পাদক পদে নমিনেশন নিয়েছি চাকসু কেন্দ্রীয় নির্বাচনে। আমার হচ্ছে গিয়ে ইশতেহার এখনও রেডি করা হয়েছে, তবে আমি যে বিষয়টা নিয়ে নারীদের জন্য কাজ করতে চাই, ছাত্রীদের জন্য, সকল ছাত্রীদের জন্য কাজ করতে চাই, সেই বিষয়টি হচ্ছে গিয়ে শিক্ষার্থীদের স্বাস্থ্য নিয়ে। আমাদের এখানে, আমাদের বিশ্ববিদ্যালয়ে রাত 9টা 10টায় কোনো ধরনের যানবাহন পাওয়া যায় না, অ্যান্ড আমাদের হলগুলো থেকে মেডিকেল সেন্টার অনেক দূরে। তো স্টুডেন্টরা যখন রাতে অসুস্থ হয়ে পড়ে, তখন স্টুডেন্টদেরকে চিকিৎসা দেওয়ার মতো হলগুলোতে কিছু থাকে না। তো আমি যে বিষয়টা নিয়ে নারী শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই, সেটা হচ্ছে গিয়ে স্টুডেন্টদের জন্য একটি প্রাথমিক চিকিৎসার জন্য ডক্টর এবং নার্সের ব্যবস্থা করে দিতে চাই আমি হলে। বিশ্ববিদ্যালয়ের নারীদের জন্য যে বিষয়ে কাজ করতে চাই, সেটি হলো গিয়ে আমাদের প্রত্যেকটি হলে একটি করে নার্স এবং ডক্টরের ব্যবস্থা করে দিতে চাই, যেহেতু রাতে আমাদের মেডিকেল সেন্টারে যেতে অনেক কষ্টসাধ্য হয়ে পড়ে। অ্যান্ড আমি ইনশাল্লাহ আমার ইশতেহারে লেখা সবগুলো বিষয়ের উপর কাজ করব, এটি আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি এই বিষয়ে। এবং আমি স্পেশালি যে বিষয়টা নিয়ে কাজ করব সেটি হচ্ছে নারীদের স্বাস্থ্য নিয়ে।